শ্রী শ্রী Pavitraropini Ekadashi বা পুত্রদা Ekadashi. ওম শ্রী গুরুবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হে কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম তপ্ত কাঞ্চনি গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই শ্রী হরি হরি বল। শ্রী শ্রী Pavitraropini Ekadashi র ব্রত মাহাত্ম্য। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন যে হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, তা কৃপা করে আমাকে বলুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে হে মহারাজ, এখন আমি পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন, যা শোনা মাত্র বাজপেয়ী যজ্ঞের ফল লাভ হয়। প্রাচীনকালে দ্বাপরের যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মাহিষ্মতি নগরে রাজত্ব করতেন। কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্র। পুত্রহীনের ইহলোক পরলোক কোনো সুখ হয় না। এরূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেলে কিন্তু তবু পুত্রমুখ দর্শন দশ রাজা বঞ্চিতই হইল। নিজেকে অত্যন্ত দুর্ভাগ দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন। প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন যে হে প্রজা, তোমরা শোনো, আমি এই জন্মে তো কোনো কোনো পাপ কার্য করিনি, অন্যায়ভাবে।
আমার রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি করিনি, উপরন্তু প্রজাদের পুত্রের মতন পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি, দুষ্টদের যথোপযুক্ত দণ্ড দিয়েছি, সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করার সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হলো না, তা আমার আপনারা কৃপা করে অনুসন্ধান করুন। রাজার এই প্রকার কাতর উক্তি শ্রবণ করে শ্রবণে ব্যতীত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মুনি ঋষির কাছে যে মনস্থ করলেন এবং বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু, নীরোগ, নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিল। সর্বশাস্ত্র বিশারদ, ধর্মতত্ত্বজ্ঞ ও ত্রিকালজ্ঞ সেই মহামুনি লোমশ নামে পরিচিত। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হত। তাই এই কারণে এই মহামুনির নাম লোমশ। তাকে দেখে সকলেই ধন্য হলেন। তার তারা পরস্পর বলতে লাগলেন যে হে যে আমাদের বহু জন্মের সৌভাগ্য ফলে আজ আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কে বা আমার এত প্রশংসা করছেন, তাই স্পষ্ট করে বলুন। আপনাদের যত তাতে মঙ্গল হয় আমি নিশ্চয় তার চেষ্টা করব। ব্রাহ্মণরা বললেন যে হে ঋষিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন। এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মহিত নামে এক রাজা সিংহাসন সন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছেন। আমরা তার প্রজা, তিনি আমাকে পুত্রের মতো পালন করেন আমাদের, কিন্তু কিন্তু পুত্রহীন বলে আমরা সর্বদাই মর্মাহত। তার দুঃখ দূর করবার জন্য আমরা এই বনে প্রবেশ করেছি। তাই হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা যাতে পুত্র মুখ দর্শন করতে পারে, কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন। তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন, কিন্তু সময় পরে রাজার পূর্বজন্ম বৃত্তান্ত বলতে লাগলেন যে এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন, ব্যবসা করার জন্য তিনি এক গ্রামে থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। এক সময় জ্যেষ্ঠ জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে দশমীর দিন কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়লে গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান। সেখানে জল পানের জন্য যান। একটি গাভী ও তার বাছুর সেখানে জল পান করছিল। তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জল পান করতে লাগলেন। এই পাপ কার্যের ফলে তিনি পুত্র সুখ বঞ্চিত হয়েছে, কিন্তু পূর্বজন্মের কোন পুণ্যের ফলে তিনি এরকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছে। তাই হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয়, তাই আপনি এক এমন একটি পুণ্যব্রতের উপদেশ করুন যাতে তার প্রারব্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারে। লোমশ মুনি বললেন যে শ্রাবণ মাসের শুক্লপক্ষের Pavitraropini Ekadashi র ব্রত অভিষেক ফল প্রদান করে। আপনারা যথাবিধি তা সকল সকলে পালন করুন। লোমশ মুনির এই উপদেশ শুনে আনন্দ চিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে যে সকল সকল কথা বললেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন। তারপর সকলের পূর্ণ ফলে রাজাকে প্রদান করলেন। এই পূর্ণ প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন এবং উপযুক্ত সময়ে বলিষ্ঠ এবং সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্মদান করলেন। ভবিষ্যৎ পুরাণে এই মাহাত্ম্য বর্ণিত আছে। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ বা শ্রবণ করেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত হবেন। ইতি শ্রী শ্রী Pavitraropini Ekadashi র ব্রত মাহাত্ম্য এখানে সমাপ্ত হলো। ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। নিতাই হরি হরি বল।